মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ভাতাভোগী নির্বাচন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর পরিচালিত মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় জন্মহার, দারিদ্রতা এবং পুষ্টি সূচকের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জন্য ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ারি ভাতাভোগীর সংখ্যা বিভাজন করা হয়েছে। উল্লেখ্য যে প্রতি ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনে প্রতি মাসে শর্ত পূরণ সাপেক্ষে গর্ভবতী মহিলা নিজে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের ডিজিটাল সেন্টারে নির্ধারিত চল্লিশ টাকা ফি প্রদানের বিনিময়ে অথবা উপজেলা তথ্য আপা তথ্য সেবাকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারবে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারবেন গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কখন আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, নিজে নিজে আবেদন করা যাবে কিনা, গর্ভের বাচ্চার বয়স কত মাস হলে আবেদন করা যাবে, কত মাস হলে আবেদন করা যাবে না, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, আবেদন করার কতদিন পর টাকা পাওয়া যাবে, প্রতি মাসে কত টাকা পাওয়া যাবে, প্রতি মাসে নতুন করে আবেদন করতে হবে কিনা, অর্থাৎ গর্ভবতী ভাতা সম্পর্কে এ টু জেড তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই জানতে চেয়েছেন গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। গর্ভবতী ভাতার আবেদন করার জন্য অবশ্যই গর্ভবতীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড থাকতে হবে। অনেকেই জানতে চেয়েছেন জন্ম নিবন্ধন দিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করা যাবে কিনা। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করা যাবে না। আবেদন করতে হলে অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। গর্ভবতীর নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা হতে পারে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট। আবেদন করার পূর্বে গর্ভবতীর জাতীয় পরিচয়পত্র দিয়ে নিজের নামে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন, সেটা হতে পারে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট। আবেদন করার জন্য স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্পনা দপ্তর প্রদত্ত এএনসি কার্ড অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার কার্ড থাকতে হবে।
অনেকে জানতে চেয়েছেন গর্ভবতী ভাতার জন্য কোথায় আবেদন করতে হবে। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, যে সকল গর্ভবতী মায়েরা গ্রামে বসবাস করেন, আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারে গিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হবে। আর যদি ফ্রিতে আবেদন করতে চান তাহলে উপজেলার তথ্য আপা বা তথ্য সেবাকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারবেন। যে সকল গর্ভবতী মায়েরা পৌরসভার মধ্যে বসবাস করেন, আপনারা চাইলে পৌর ডিজিটাল সেন্টারে গিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হবে। আর যদি ফ্রিতে আবেদন করতে চান তাহলে উপজেলার তথ্য আপা বা তথ্য সেবাকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারেন। ইউনিয়ন, পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাহিরে যে সকল কম্পিউটারের দোকানগুলো থাকে সেখান থেকে আপনি চাইলেও আবেদন করতে পারবেন না। আপনাকে ডিজিটাল সেন্টারে গিয়েই আবেদন করতে হবে অথবা উপজেলার তথ্য আপা বা তথ্য সেবাকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারবেন। এখন আমরা জানব গর্ভবতী ভাতার জন্য কারা আবেদন করতে পারবেন। গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে হলে অবশ্যই গর্ভবতীর বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। গর্ভবতীর বয়স বিশ বছরের কম হলেও আবেদন করতে পারবেন না, আবার পঁয়ত্রিশ বছরের বেশি হলেও আবেদন করতে পারবেন না। কাজেই আবেদনকারীর বয়স জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অবশ্যই বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। গর্ভবতী ভাতার জন্য আবেদন করার সময় আবেদনকারীকে চার থেকে ছয় মাসের গর্ভবতী হতে হবে। অর্থাৎ যখন গর্ভবতী ভাতার জন্য আবেদন করবেন তখন আপনার গর্ভের বাচ্চার বয়স হতে হবে চার থেকে ছয় মাসের মধ্যে। গর্ভের বাচ্চার বয়স চার মাসের কম হলেও আবেদন করতে পারবেন না, আবার গর্ভের বাচ্চার বয়স ছয় মাসের বেশি হলেও আবেদন করতে পারবেন না। কাজে আপনার গর্ভের বাচ্চার বয়স যখন চার থেকে ছয় মাসের মধ্যে থাকবে তখন আপনি গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন। এখন আমরা জানব কখন গর্ভবতী ভাতার জন্য আবেদন করবেন। প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে গর্ভবতী ভাতার জন্য আবেদন গ্রহণ করা হয়। কাজে প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে নিজ নিজ এলাকার ডিজিটাল সেন্টারে গিয়ে অথবা তথ্য আপার নিকট থেকে ফ্রিতে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারেন। প্রতি মাসের বিশ তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। কাজেই আবেদন করতে হলে প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যেই আবেদন করতে হবে।
প্রতি মাসের ইউনিয়ন পর্যায়ের আবেদন গ্রহণ অবশ্যই প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে এবং প্রাপ্ত আবেদন বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যাচাই বাছাই পূর্বক ইউনিয়ন কমিটির সভার মাধ্যমে প্রাপ্ত প্রাথমিক তালিকা উপজেলা কমিটির নিকট প্রেরণ করবে। প্রতি মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে প্রাপ্ত প্রাথমিক তালিকা উপজেলা কমিটির মাধ্যমে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা দপ্তরের মাধ্যমে যাচাই পূর্বক তালিকা উপজেলা কমিটির মাধ্যমে চূড়ান্ত অনুমোদন হবে। অনেকেই জানতে চেয়েছেন আবেদন করার কতদিন পর টাকা পাবো। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, উপজেলা কমিটির মাধ্যমে গর্ভবতী ভাতার তালিকাটি চূড়ান্ত অনুমোদন হলে এক মাস পর থেকে টাকা পাবেন। তো একটি বিষয় লক্ষ্য রাখবেন, প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন গ্রহণ করা হয়। যারা চলতি মাসে আবেদন করতে পারেননি তারা পরের মাসে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে নতুন আবেদন গ্রহণ করা হয়। শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় বাচ্চা নেওয়ার সময় গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় বা চতুর্থ বাচ্চার সময় গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন না। অনেকেই জানতে চেয়েছেন গর্ভবতী ভাতার জন্য প্রতি মাসে আবেদন করতে হবে কি না। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, গর্ভবতী ভাতার জন্য প্রতি মাসে আবেদন করতে হবে না। একবার আবেদন করলে তিন বছর টাকা পাবেন। এখন আমরা জানব গর্ভবতী মাকে প্রতি মাসে কত টাকা ভাতা দেওয়া হবে। গর্ভবতী মাকে প্রতি মাসে আটশো টাকা করে ভাতা দেওয়া হবে। এভাবে একজন গর্ভবতী মা ছত্রিশ মাস পর্যন্ত গর্ভবতী ভাতা পাবেন। অর্থাৎ একজন গর্ভবতী মা তিন বছর পর্যন্ত গর্ভবতী ভাতা পাবেন। তিন বছরে সর্বমোট আঠাশ হাজার আটশো টাকা ভাতা পাবেন। গর্ভবতীদের ভাতা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা অলরেডি ভিডিওটি দেখেছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের আশেপাশে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে তাদেরকে গর্ভবতী ভাতা সম্পর্কে বলবেন, যাতে করে তারাও আবেদন করতে পারে এবং উপকৃত হতে পারে। গ্রামাঞ্চলে অনেক দরিদ্র গর্ভবতী মায়েরা এ সম্পর্কে জানে না, যার ফলে তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত থাকে। আপনার ছোট্ট একটি তথ্যের জন্য গ্রামাঞ্চলের দরিদ্র গর্ভবতী মায়েরা উপকৃত হতে পারে। সবসময় একটি বিষয় লক্ষ্য রাখবেন, সৃষ্টির সেবা মানে স্রষ্টার সেবা। শুধুমাত্র টাকা দিয়েই সৃষ্টির সেবা করা যায় না। আপনার সুন্দর একটি তথ্য বা উপদেশ দিয়েও সৃষ্টির সেবা করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।